প্রভু যীশুর জন্মদিনে অঙ্কন প্রতিযোগিতা ও শীতবস্ত্র প্রদান বেলঘড়িয়ায়। মহাপ্রভু যীশুর জন্মদিন উপলক্ষে যূথিকা দাস শিশু মণ্ডলী সভার উদ্যোগে এবং হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার সহযোগিতায় সেবামূলক কর্মসূচি নেওয়া হয়েছিল। প্রভুর জন্মদিন পালনে বেলঘড়িয়ার নবাঙ্কুর সমাজ কল্যাণ ক্লাবের মাঠে বুধবার রাতে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। প্রভু যিশুর প্রার্থনার পাশাপাশি এদিন শতাধিক অসহায় মানুষজনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যূথিকা দাস যিশু মণ্ডলীর সভার কর্ণধার Juthika Das, Human Rights Council of ইন্ডিয়ার সর্বভারতীয় সম্পাদক চন্দ্রশেখর দে, সংস্থার রাজ্য সভাপতি ও কোষাধ্যক্ষ যথাক্রমে তাপস দাস ও রূপালী দে, কামারহাটি পুরসভার কাউন্সিলর কানু দাস, নিমতা থানার আইসি সঞ্জয় কুণ্ডু সহ বিশিষ্টজনেরা। বৃহস্পতিবার বেলঘরিয়ার নবাঙ্কুর সমাজ কল্যাণ মাঠে অঙ্কন প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছিল। প্রতিযোগিতায় অংশ নেয় কচিকাঁচাদের 1 কেজি প্রোটিন পাউডারের প্যাকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার সর্বভারতীয় সম্পাদক চন্দ্রশেখর দে। সর্বদা সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিলেন। তিনি বললেন, নতুন বছরে উত্তরে দমদম ও বেলঘরিয়ার পুরো অঞ্চলে তারা স্বাস্থ্য সচেতনতা শিবির করবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
সকলের ভালো, হ্যাঁ, সকলের ভালো চাইছি। সকলকে প্রভুকে বলছি আশীর্বাদ দিতে। সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই এলাকাটা যেন শান্ত থাকে।
এবং হিউম্যান রাইটস কাউন্সিলের যে কাজ, মানুষের অধিকার যেখানে বঞ্চিত হয় সেই অধিকারকে ফিরে পাওয়ার রক্ষার্থে আমরা প্রতিটা মুহূর্তে 24x365 open আমরা সবসময় কাজ করে থাকি এবং মানুষের সাথে মানুষের হয়ে যে কাজ করার সুযোগটুকু পাই, সাধারণ মানুষের সহযোগিতা না থাকলে আজকে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি না। তাই এই অঞ্চলবাসীর কাছে আমরাও আজ কৃতজ্ঞ যে এত সুন্দর একটা প্রোগ্রাম হিউম্যান রাইটস কাউন্সিল যৌথভাবে করতে পারছে এবং হিউম্যান রাইটস কাউন্সিলের কাছে সামনের দিনে আপনার যে কোনো রকম আইনি সহায়তা আপনারা পাবেন। আমরা নানা বিষয়ের উপর কাজ করে থাকি, আমরা নানা রকম অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে থাকি এবং child trafficking awareness, women's trafficking awareness, human rights awareness, নানা রকম অ্যাওয়ারনেসের প্রোগ্রামের মধ্যে থাকি এবং সাধারণ মানুষের যে আইনি সহায়তা, বিনামূল্যে আইনি পরিষেবাটা আমরা দিই, সেটা আমাদের এখানকার স্টেট প্রেসিডেন্ট তাপস দাস এবং সেন্ট্রাল কমিটির এক্সিকিউটিভ মেম্বার, তার কাছে নানা রকম আপনারা আবেদন করবেন, রাখবেন, আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা।
তোমাদের বারবার ক্ষমা করেন। আমরা প্রভু যিশুর প্রার্থনায় যাব। প্রার্থনা করবেন কাকিমা প্রভাতী মণ্ডল। আমরা ধন্যবাদ জানাই সংবাদ মাধ্যমের সাংবাদিক বন্ধুদের যারা আজকের অনুষ্ঠান কভার করছেন। পরবর্তীতে আরো অনেক চ্যানেলে পৌঁছে যাবে এই মুহূর্তগুলো। সাংবাদিক বন্ধুদের অনেক ধন্যবাদ।
আমরা সবার আগে আমাদের প্রভু পিতা প্রভু যিশুকে ধন্যবাদ দিই, আর দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করি। তাই এই মুহূর্তে সবথেকে আগে আমাদের প্রভু যিশু, আমাদের যাকে আমরা পিতা পরমেশ্বর বলি, পিতা ঈশ্বর বলি, তাকে ধন্যবাদ দিই, দিয়ে তবে আমাদের সব কিছু প্রার্থনা বলো, আমাদের পরবর্তী অনুষ্ঠান বলো, সব কিছু আমরা করব। তাই আমরা সকলে মাথা নত করি, প্রভুর চরণে নিজেদেরকে সমর্পণ করি এবং প্রার্থনায় যাই। পবিত্র পিতা, তোমাকে ধন্যবাদ দিই পিতা, যে আজকে একটা সুন্দর দিন, বিশেষ করে তোমার জন্মদিনে আমরা সমবেত হয়েছি তোমার এই সন্তানদের কাছে। পিতা, তুমি আমাদেরকে এতটাই ভালোবাসো যে তুমি তোমার নতুন সন্তানদের কাছে আমাদেরকে নিয়ে এসছো, তাদের সঙ্গে পরিচিত হতে, তাদের কাছে তোমার কথা বলতে তুমি আমাদেরকে সুযোগ করে দিয়েছো পিতা। তাই তোমার মহানামের ধন্যবাদ করি পিতা। দয়াময় পিতা, এই সময় তোমার কাছে আমরা আশীর্বাদ চাই। আমাদের যতজন আমরা এসছি প্রত্যেককে তুমি আমাদেরকে সঙ্গে নিয়ে এসছো পিতা, তাই তোমায় ধন্যবাদ। দয়াময় পিতা, এখন আমরা যে যে ছোট ছোট অনুষ্ঠান করব, গান, প্রার্থনা, স্তব, গৌরব করব পিতা, তুমি আমাদের প্রত্যেককে সাহায্য করো, সঙ্গে থাকো, আমাদেরকে তোমার পথে পরিচালিত করো। যতক্ষণ আমরা এই স্তব স্তুতির মধ্যে থাকবো, তোমার উপস্থিতি বুঝতে তুমি আমাদেরকে সাহায্য করো। যে বিশ্বাস করবে সে যেন তোমার হাতে স্পর্শ লাভ করতে পারে, সেই আশীর্বাদ দাও। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন, আমেন।
আজকের এই দিনের জন্য আমরা পাপ থেকে মুক্ত হয়েছি। আমাদের প্রভু যিশু আমাদের ক্ষমা ভিক্ষা দিয়েছেন। আমরা পাপের দলে, আমরা দলদলের মধ্যে ডুবে গেছিলাম, আর সেখান থেকে আমাদের প্রভু প্ল্যান করলেন যে তিনি পৃথিবীতে স্বয়ং নিজে আসবেন এই পাপের দুনিয়াতে, যিনি কিনা স্বয়ং পবিত্র, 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 সেই পবিত্র ঈশ্বর স্বয়ং পৃথিবীতে আসলেন। মা মরিয়মের কোলে আসলেন তিনি। তিনি আজকের এই দিনে তিনি 2000 কিছু বেশি বয়স পূর্বে তিনি এই পৃথিবীতে অবতীর্ণ হলেন এবং আমরা সেই পাপীরা মুক্ত হলাম, যারা আমরা প্রভু যিশুকে ডাকি আর প্রভু যিশুকে মনে করি, প্রভু যিশুর কাছে বলি যে হে প্রভু, আমরা পাপী, তুমি আমাদের ক্ষমা করো। প্রভু কিন্তু সঙ্গে সঙ্গে তাদের ক্ষমা করেন, সে যেই হোক।
तू है मेरा प्रभु, तू मेरा पिता। हालेलुया, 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 हालेलुया। से लेकर नीचे आती है, स्तुति आराधना ऊपर जाती है। आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. गिनती आराधना ऊपर जाती है, उत्तर लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. सिय्योन में स्तुति तेरी बात होती है, धन्यवाद करना उसकी महिमा होती है। सिय्योन में स्तुति तेरी बात होती है, धन्यवाद करना उसकी महिमा होती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार। Hallelujah, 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 hallelujah. आमीन।